আল্লাহর পয়গম্বর কয়, লা তাগজাব ইযহাব, চলে যাও, কখনো রাগ করবা না অন্যায় ভাবে। সাহাবী বলেন, রাসূলের একটা উপদেশ আমি এমন ভাবে পালন করছি, আর পয়গম্বর আমাকে যে উপদেশ দিছে মরণ পর্যন্ত, জীবনের শেষ পর্যন্ত অন্যায় ভাবে রাগ করি নাই। রাসূলের একটা উপদেশে আমার জীবনটা, লাইফটা উজ্জ্বল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একজন এসে বলে, পয়গম্বর আমি জিহাদে যেতে চাই, আপনি অনুমতি দেন। পয়গম্বর কয়, বাড়িতে কি তোমার বৃদ্ধ মা বাবা আছে? হ্যাঁ পয়গম্বর, একটা মা আছে বৃদ্ধা। আল্লাহর নবী কয়, জিহাদে যাওয়ার দরকার নাই, মায়ের সেবা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যদি বলেন। যে যেমন প্রশ্ন করেছেন মেজাজ অনুযায়ী পয়গম্বর তাকে ওই উপদেশটা দিছে। হযরত উকবা ইবনে বলেন, পয়গম্বর, উকবা ইবনে আমের, ওগো নবী, আমি দুনিয়া এবং আখিরাতে কোন কাজ করলে মুক্তি পাবো? পয়গম্বর তিনটা থিওরি, তিনটা কথা বলে দিলেন। কয়টা?
যারা মানবতার ফেরিওয়ালা বলে দাবিদার, আমেরিকা, আমি মুসলমান হওয়ার পর থেকে দেখি আফগানিস্তানের উপরে নির্বিচারে হামলা করে নারী, শিশু, বৃদ্ধ, বনিতা নির্বিশেষে সকল মুসলমানকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ তুলেছে আফগানিস্তান জঙ্গি সংগঠনের আওতায়। তারা স্বাধীনকামী, তারা স্বাধীন দেশকে ফেরত পেতে চায়, এই জন্য জালেমের সাথে যুদ্ধ করেছে, এই জন্য তারা জঙ্গি সংগঠনের আওতায় পড়ে গেছে। অথচ আমেরিকা এবং সমস্ত বেঈমানেরা আফগানিস্তানের উপরে প্রায় তিরিশ বছর লাগাতার জুলুম করেছে।
সাহাবা একরামের মতোই ভালোবাসতাম। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা এই কথা বলে যখন রাত্রিবেলা ঘুমায়া যায়, ঘুমের মাঝে স্বপ্নে দেখতে পেল কিয়ামতের মাঠ আরম্ভ হয়ে গেছে। কতগুলো মানুষ দৌড়ায়া দৌড়ায়া পূর্ব দিকে যায় আর পশ্চিম দিকে আসে। এমত অবস্থায় আল্লাহর বান্দা ডাক দে বলে, ভাইজান আপনারা কোথায় যান, কোত্থেকে আপনারা দৌড়ায় দৌড়ায় আসতেছেন একটু বলেন। আল্লাহর বান্দাকে ডাক দে বলে, হুজুর আপনি কি জানেন না ওই যে একটা মাঠ দেখা যায়,
চার হাজার দরজার জানালা, এই কামরার অধিবাসী যারা হবে ওই সমস্ত মানুষগুলা ওই কামরার সাড়ে চার হাজার চার হাজার দরজার জানালার যে কোনো দরজার জানালা দিয়ে সে উকি মারবে। উকি মারার সাথে সাথে মহান আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দিদার দেখতে পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে শুনুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য মানুষদেরকে বলেছেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে।
জান্নাতুল ফিরদাউস হলো সর্বোচ্চ জান্নাত, যে জান্নাতের উপর আরশ মহল রয়েছে। জান্নাত এমন জিনিস দ্বারা তৈরি করেছেন, এমন জিনিস দ্বারা সৃষ্টি করেছেন। নবীজি বলেছেন মা লা আইনুন রাআত, আল্লাহ জান্নাত এমন জিনিস দ্বারা সৃষ্টি করেছেন এই চোখ জীবনে কোনোদিন দেখে নাই।